আমাদের সমাজের মধ্যে অনেক একটা প্রচলন কথা রয়েছে যে জোড়া কলা খেলে কি হয়।
আমাদের সমাজের মধ্যে অনেক প্রচলন কথা রয়েছে, জোড়া কলা খেলে কি হয়।
সমাজের মধ্যে অনেক মানুষ জোড়া কলা খেতে চায় না, বিশেষ করে অবিবাহিত মানুষ,
সমাজের মধ্যে অনেক মানুষ জোড়া কলা খেতে চায় না, বিশেষ করে অবিবাহিত মানুষ,
মুরব্বীরা ছাড়া যত মানুষ আছে, অবিবাহিত যুবক অথবা নতুন বিয়ে করেছে এই সমস্ত, অথবা নতুন বিয়ে হয়েছে এমন মা বোন, তারা জোড়া কলা খেতে চায় না।
মুরব্বীরা ছাড়া যত মানুষ আছে, অবিবাহিত যুবক অথবা নতুন বিয়ে করেছে, এই সমস্ত অথবা নতুন বিয়ে হয়েছে এমন মা বোন, তারা জোড়া কলা খেতে চায় না, কারণ জোড়া কলা খেলে নাকি তাদের দুইটা বাচ্চা হবে।
কারণ জোড়া কলা খেলে নাকি তাদের দুইটা বাচ্চা হবে। এমন কিছু কুসংস্কার কথা আমাদের সমাজের মধ্যে রয়েছে।
এমন কিছু কুসংস্কার কথা আমাদের সমাজের মধ্যে রয়েছে।
যেমন আমি ছোটবেলায় শুনতাম যে ডুমুর ফল কেউ যদি খায় সে নাকি পাগল হয়ে যায়।
যেমন আমি ছোটবেলায় শুনতাম যে ডুমুর ফল কেউ যদি খায় সে নাকি পাগল হয়ে যায়।
তো আমরা ছোটবেলায়, আমার এখন ইতিহাস মনে আছে, আমি একদিন ডুমুর ফল খাইছিলাম।
তো আমরা ছোটবেলায়, আমার এখন ইতিহাস মনে আছে, আমি একদিন ডুমুর ফল খাইছিলাম।
খাওয়ার পরে তখন আমার একটা বড় ভাই ছিল, আমার এক বছরের বড়, সে আমাকে অনেক কথা বলতে লাগলো, আমি নাকি আজকে পাগল হয়ে যাব।
খাওয়ার পরে আমার একটা বড় ভাই ছিল, আমার এক বছরের বড়, সে আমাকে অনেক কথা বলতে লাগলো, আমি নাকি আজকে পাগল হয়ে যাব।
তো আমি ওই সময় ছোট ছিলাম, কান্না করতে করতে শেষ, আমি যদি পাগল হয়ে যাই হাই আমার কি হবে।
তো আমি ওই সময় ছোট ছিলাম, কান্না করতে করতে শেষ, আমি যদি পাগল হয়ে যাই হাই আমার কি হবে।
এটা একটা কুসংস্কার কথা।
এটা একটা কুসংস্কার কথা।
পরের দিন সকালে উঠে দেখি আমি ভালো।
পরের দিন সকালে উঠে দেখি আমি ভালো।
সুতরাং আমি নিজে এটাতে প্রমাণ, ছোটবেলায় আমি অনেক শুনছি কেউ যদি ডুমুর ফল আছে এটা যদি কেউ খায় সে নাকি পাগল হয়ে যায়।
সুতরাং আমি নিজে এটা প্রমাণ, ছোটবেলা আমি অনেক শুনছি কেউ যদি ডুমুর ফল আছে এটা যদি কেউ খায় সে নাকি পাগল হয়ে যায়।
আমি দেখেছিলাম যে ডুমুর ফল এটা এমন একটা ফল, খাইতে এত স্বাদ নাই, কারণ এটা গাছে হয়, মানুষ এত খায় না, কিন্তু এটার মধ্যে গুজব ছাড়িয়ে দিয়েছে যে ডুমুর ফল খেলে নাকি পাগল হয়ে যায়।
আমি দেখেছিলাম যে ডুমুর ফল এটা এমন একটা ফল, খাইতে এত স্বাদ নাই, গাছে হয় মানুষ এত খায় না, কিন্তু এটার মধ্যে গুজব ছাড়িয়ে দিয়েছে যে ডুমুর ফল খেলে নাকি পাগল হয়ে যায়।
এই দুই নম্বরে এমন একটা কথা প্রচলন রয়েছে, পরীক্ষার দিন কেউ যদি ডিম খায় তা সে নাকি পরীক্ষার মধ্যে ডিম পায়।
এই দুই নম্বরে এমন একটা কথা প্রচলন রয়েছে, পরীক্ষার দিন কেউ যদি ডিম খায় তা সে নাকি পরীক্ষার মধ্যে ডিম পায়।
পরীক্ষার দিন সকালে পরীক্ষায় যাওয়ার আগে কেউ যদি ডিম খায় সে নাকি ডিম পায়।
পরীক্ষার দিন সকালে পরীক্ষায় যাওয়ার আগে কেউ যদি ডিম খায় সে নাকি ডিম পায়।
এই কথাটা একদম ভিত্তিহীন এবং বানাওট, একটা কুসংস্কার।
এই কথাটা একদম ভিত্তিহীন এবং বানাওট, একটা কুসংস্কার।
তিন নম্বরে বলা হয় যে ওষুধ খাওয়ার সময় বিসমিল্লাহ বললে নাকি রোগ বেড়ে যায়।
তিন নম্বরে বলা হয় ওষুধ খাওয়ার সময় বিসমিল্লাহ বললে নাকি রোগ বেড়ে যায়।
তারা তো জানে যে বিসমিল্লাহ বললে, আল্লাহর নামে শুরু করলে নাকি আল্লাহ বরকত দেয়।
তারা তো জানে বিসমিল্লাহ বললে, আল্লাহর নামে শুরু করলে নাকি আল্লাহ বরকত দেয়।
তারা চিন্তা করলো যে আমি যদি বিসমিল্লাহ বলে যদি ওষুধ খাই আল্লাহ হয়তো রোগের মধ্যে বরকত দিয়ে দিবে।
তারা চিন্তা করলো যে আমি যদি বিসমিল্লাহ বলে যদি ওষুধ খাই আল্লাহ হয়তো রোগের মধ্যে বরকত দিয়ে দিবে।
অথচ আমাদের সমাজের মধ্যে আল্লাহওয়ালারা পীর বুজুর্গানে কেরাম থেকে একটা দোয়া পাওয়া যায় যে কোনো মানুষের যখন অসুস্থ হবে ওই অসুখের সময় একটা দোয়া করবে, যেই দোয়াটা হলো আল্লাহু শাফি আল্লাহু মাআফি।
অথচ আমাদের সমাজের মধ্যে আল্লাহওয়ালারা বুজুর্গানে কেরাম থেকে একটা দোয়া পাওয়া যায় যে কোনো মানুষের যখন অসুস্থ হবে ওই অসুখের সময় একটা দোয়া করবে, যেই দোয়াটা হলো আল্লাহু শাফি আল্লাহু মাআফি।
এই দোয়াটারে আমাদের অনেক সমাজের মানুষ বানাই দিছে যে আল্লাহু শাফি আল্লাহু মাফি।
এই দোয়াটারে আমাদের অনেক সমাজের মানুষ বানাই দিছে যে আল্লাহু শাফি আল্লাহু মাফি, শব্দ হবে যে আল্লাহু শাফি আল্লাহু মুআফি, আল্লাহু শাফি আল্লাহু মুআফি।
শব্দ হবে যে আল্লাহু শাফি আল্লাহু মুআফি, আল্লাহু শাফি আল্লাহু মুআফি। এই শব্দটাকে আমরা বানাই ফেলছি কি আল্লাহু শাফি আল্লাহু মাফি।
এই শব্দটাকে আমরা বানাই ফেলছি কি আল্লাহু শাফি আল্লাহু মাফি।
সুতরাং ঔষধ খাওয়ার সময় যদি কেউ বিসমিল্লাহ পড়ে এর দ্বারা রোগ ভালো হয়, কিন্তু অসুখ বেড়ে যায় না।
সুতরাং ঔষধ খাওয়ার সময় যদি কেউ বিসমিল্লাহ পড়ে এর দ্বারা রোগ ভালো হয়, কিন্তু বেড়ে যায় না।
এই যেই যারা এই সমস্ত কথা বলে তাদের কথা হলো ভিত্তিহীন, বানাওট।
যারা এই সমস্ত কথা বলে তাদের কথা হলো বানাওট।
4 নাম্বার বলা হয় যে তেঁতুল গাছের নিচে দিয়ে গেলে নাকি বুদ্ধি কমে যায়, তেঁতুল খেলে নাকি বুদ্ধি কমে যায়, তেঁতুল গাছের নিচ দিয়ে গেলে নাকি বুদ্ধি কমে যায়।
4 নাম্বার বলা হয় যে তেঁতুল গাছের নিচে দিয়ে গেলে নাকি বুদ্ধি কমে যায়, খেলে নাকি বুদ্ধি কমে যায়, তেঁতুল গাছের নিচ দিয়ে গেলে নাকি বুদ্ধি কমে যায়।
এই সমস্ত কথাগুলো হলো বানাউট, এই সমস্ত কথাগুলো হলো একদম বানাউট, এগুলোর কোনো ভিত্তি নাই।
এই সমস্ত কথাগুলো হলো বানাও, এই সমস্ত কথাগুলো হলো একদম বানাও, এগুলোর কোনো ভিত্তি নাই।
5 নম্বরে যেই কথা বলছি যে জোড়া কলা খেলে নাকি দুইটা সন্তান হয়।
5 নম্বরে যে জোড়া কলা খেলে দুইটা সন্তান হয়।
এখন বলেন তো, কারো যদি দুইটা সন্তান হয় তার জন্য ভালো না খারাপ?
এখন বলেন তো, কারো যদি দুইটা সন্তান হয় তার জন্য ভালো না খারাপ?
আমি মনে করি তার জন্য ভালোই, যে একসাথে কষ্ট দুইটা একসাথে চলে গেল।
আমি মনে করি তার জন্য ভালোই যে একসাথে কষ্ট দুইটা একসাথে চলে গেল।
কারণ একটা মায়ের প্রসব বেদনার যেই কষ্ট
কারণ একটা মায়ের প্রসব বেদনার যেই কষ্ট হয়,
হয়, এই কষ্টটা যদি একটা পুরুষকে যদি দেওয়া হইতো, ওই পুরুষ আর নিজের জীবনকে রাখতে চাইতো না।
এই কষ্টটা যদি একটা পুরুষকে যদি দেওয়া হইতো, ওই পুরুষ আর নিজের জীবনকে রাখতে চাইত।
সুতরাং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কুসংস্কার কথাগুলো থেকে হেফাজত করুন।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কুসংস্কার কথাগুলো থেকে হেফাজত করুন।
আমাদের সমাজের মধ্যে একটা দুইটা নয়, আরো অনেক কুসংস্কার কথা রয়েছে যে শনি মঙ্গলবারে নখ কাটা যাবে না, এরপরে রবিবারে বাঁশ কাটা যাবে না, এরপর দিন কেউ যদি বুধবারে মারা যায় তার সাথে নাকি আত্মা তাদের বাড়িতে চলে আসে, বুধবারে ভূত চলে আসে তাদের বাড়িতে।
আমাদের সমাজের মধ্যে একটা দুইটা নয়, আরো অনেক কুসংস্কার কথা রয়েছে যে শনি মঙ্গলবারে নখ কাটা যাবে না, এরপরে রবিবারে বাঁশ কাটা যাবে না, এরপর দিন কেউ যদি বুধবারে মারা যায় তার সাথে নাকি আত্মা তাদের বাড়িতে চলে আসে, বুধবারে ভূত চলে আসে তাদের বাড়িতে।
এই সমস্ত অনেক বানাউট কথা রয়েছে।
অনেক বানাউট কথা রয়েছে।
এগুলা কোরআন হাদিস অনুযায়ী এই বানাউট কথাগুলোর কোনো ভিত্তি নাই।
এগুলা কোরআন হাদিস অনুযায়ী এই বানাউট কথাগুলোর কোনো ভিত্তি নাই।
সুতরাং আপনারা কোনোদিন এগুলো বিশ্বাস করবেন না।
সুতরাং আপনারা কোনোদিন এগুলো